দেখো এ not be যোগ এ বি not, এটা কার সূত্র? এটা হলো এ এক্সর বি সূত্র, এ এক্সর বি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থীবৃন্দ, বোর্ড প্রশ্ন সমাধানের ধারাবাহিক ক্লাসে আজ আমরা যেই প্রশ্নটি সমাধান করব, এই প্রশ্নটি এসেছিল সিলেট বোর্ড 2019 সালে ডিজিটাল ডিভাইস অংশ থেকে। তোমরা ক্লাসটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। আমি প্রত্যেকটা বিষয় ভেঙে ভেঙে খুব সহজভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো লক্ষ্য করো, এখানে উদ্দীপকে চিত্র একে একটি লজিক সার্কিট দেওয়া আছে এবং চিত্র দুইয়ে একটি ফাংশন দেওয়া আছে। এরপরে ক নম্বরে বলা হয়েছে কাউন্টারের মোড কি। খ নম্বরে বলা হয়েছে 5 ইনপুটের অ্যান্ড গেট বাস্তবায়নে কয়টি ন্যান্ড গেট প্রয়োজন বুঝিয়ে লেখো। অর্থাৎ 5টি ইনপুট বিশিষ্ট একটি অ্যান্ড গেটকে বাস্তবায়নে কতটা ন্যান্ড গেট প্রয়োজন সেটা বুঝিয়ে লিখতে বলা হয়েছে। এরপরে গ নম্বরে বলা হয়েছে ওয়াই এর সরলীকৃত মান নির্ণয় করো। অর্থাৎ এই যে সার্কিটটি আছে, এই সার্কিট থেকে ওয়াই এর মান বের করে সেই মানটাকে সরল করতে হবে। এরপরে লক্ষ্য করো, ঘ নম্বরে বলা হয়েছে এফ এর সরলীকৃত মানের গেটটি বাইনারি যোগে ব্যবহৃত হয় বিশ্লেষণ করো। অর্থাৎ এই যে এফ এর একটি ফাংশন দেওয়া আছে, এই ফাংশন থেকে আমরা সরল করে যে গেটটি পাবো সেই গেটটি বাইনারি যোগের ক্ষেত্রে ব্যবহৃত হয় সেটি বিশ্লেষণ করতে বলা হয়েছে। তো আমরা এখন এই পুরো প্রশ্নটি খুব সহজেই বোঝানোর চেষ্টা করব। লক্ষ্য করো, এখানে প্রথমেই ক নম্বরে বলা হয়েছে কাউন্টারের মোড কি। একটি কাউন্টার প্রথম ধাপ থেকে শুরু করে আবার প্রথম ধাপে ফিরে আসতে মোট যতগুলো ধাপের প্রয়োজন তাকে ওই কাউন্টারের মোড বলে। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে খ নম্বরে বলা হয়েছে 5 ইনপুটের অ্যান্ড গেট বাস্তবায়নে কয়টি ন্যান্ড গেট প্রয়োজন বুঝিয়ে লেখো। শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো, এটি একটি অ্যান্ড গেট, এটি একটি অ্যান্ড গেট। তো বলা হয়েছে এই অ্যান্ড গেটের যদি 5টি ইনপুট হয় তাহলে এই অ্যান্ড গেট বাস্তবায়নে কয়টি ন্যান্ড গেট প্রয়োজন। তাহলে আমরা এই অ্যান্ড গেটের 5টি ইনপুট দিই, একটা এ, একটা বি, একটা সি, একটা ডি এবং আরেকটি ই, এই 5টি ইনপুট নিলাম। তাহলে অ্যান্ড গেট কি করে? অ্যান্ড গেট গুণ করে। তাহলে এর আউটপুট আমরা পাবো কত? ওয়াই সমান A B C D E. দেখো আমরা ওয়াই সমান A B C D E এই আউটপুটটি পাবো, কারণ অ্যান্ড গেট গুণ করে। তো বলা হয়েছে এই যে আউটপুটটি আমরা পেলাম, এই আউটপুটটি বাস্তবায়ন করতে কতটা ন্যান্ড গেট প্রয়োজন।
তো লক্ষ্য করো আমাদের এখানে আউটপুটটি হলো কত, ওয়াই সমান A B C D E। এটি আমরা বাস্তবায়ন করব। তো ন্যান্ড গেট কি করে? ন্যান্ড গেট গুণ করে এবং পুরোটার উপর নট করে। দেখো এখানে কিন্তু উপরে কোনো নট নেই, এর জন্য আমরা এর উপরে জোড় সংখ্যক নট নিয়ে নিলাম, কারণ আমরা জানি জোড় সংখ্যক নট নেওয়াও যায়, ইচ্ছা করলে তুলেও দেওয়া যায়। তো তোমরা পরীক্ষায় এভাবে অ্যান্ড গেট আঁকানোর দরকার নাই, তোমরা লিখবা যে একটা অ্যান্ড গেটের যদি 5টি input A B C D O E হয়, তাহলে এর আউটপুট আমরা পাই A B C D E, এই আউটপুটটি পাই। তো আমরা এখন এই যে আউটপুটটি পেলাম, এই আউটপুটটি আমরা এখন ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করে দেখব যে আসলে কতটি ন্যান্ড গেট দরকার হয়। তো লক্ষ্য করো এটি একটি ন্যান্ড গেট, এই ন্যান্ড গেটের আমরা 5টি ইনপুট দিই, একটা নাম এ, আর একটা বি, আর একটা সি, আর একটা ডি, আর একটি ই। এই 5টি ইনপুট নিলাম। তাহলে ন্যান্ড গেট কি করে? ন্যান্ড গেট গুণ করে এবং নট করে। তাহলে এখানে আমরা পাবো এ গুণ বি গুণ সি গুণ ডি গুণ ই, এই 5টা ইনপুট গুণ করে দেবে এবং পুরোটার উপর নট করবে। দেখো আমরা কিন্তু এই আউটপুটটি এখনও পাইনি, কারণ আমরা এখানে উপরে দুইটি নট নিছি। তাহলে এটাকে আমরা আরও একটি ন্যান্ড গেটের মধ্যে প্রবেশ করিয়ে দেব। আর একটি ন্যান্ড গেটে যদি আমরা এটাকে প্রবেশ করিয়ে দিই, তাহলে ন্যান্ড গেট কি করবে? এই যে একটা নট ছিল এর উপর আর একটা নট যোগ হবে। তাহলে এখানে আসবে কত? A B C D E। আগে একটা নট ছিল, এখন দুইটা নট হবে। দেখো এটাই কিন্তু ছিল ওয়াই এর মান। তো আমরা এই চিত্র থেকে দেখতে পাচ্ছি যে 5 ইনপুট বিশিষ্ট অ্যান্ড গেটের যে আউটপুটটি ছিল এটি বাস্তবায়ন করতে আমাদের একটি দুইটি ন্যান্ড গেট প্রয়োজন। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরে গ নম্বরে বলা হয়েছে ওয়াই এর সরলীকৃত মান নির্ণয় করো। এখানে কিন্তু ওয়াই এর কোনো মান দেওয়া নেই, তাহলে আমরা এই সার্কিট থেকে এখানে ওয়াই এর মান প্রথমে বের করে নেব। তো যে কোনো সার্কিট থেকে আমরা মান বের করব কিভাবে? আমরা এই প্রথম থেকে প্রত্যেকটা গেটের আউটপুট আলাদা আলাদা করে বের করে নেব। তো দেখো আমাদের প্রথম গেটটি আছে এই গেটটি, এই গেটটির নাম হলো ন্যান্ড গেট। এই ন্যান্ড গেটের কাজ হলো এর মধ্যে তুমি যাই প্রবেশ করাও সবগুলোকে গুণ করে দেবে এবং পুরোটার উপর নট করবে। দেখো এটি একটি ন্যান্ড গেট। এই ন্যান্ড গেটের মধ্যে যদি আমরা এ আর বি প্রবেশ করাই তাহলে ন্যান্ড গেট কী করবে? এই দুটাকে গুণ করবে, এ গুণ বি, এবং পুরোটার উপর নট করবে। তাহলে দেখো এই ন্যান্ড গেটের মধ্যে কি প্রবেশ করলো? এখান দিয়ে এ, এইটার দিয়ে বি এবং এইটার দিয়ে সি, এই তিনটা ইনপুট প্রবেশ করলো। ন্যান্ড গেট কি করবে? এই তিনটা ইনপুটকে গুণ করে দেবে। প্রথমে গুণ করবে এ গুণ বি গুণ সি, এই তিনটাকে গুণ করবে এবং পুরোটার উপর নট করবে।
দেখো আমরা এই ন্যান্ড গেটের আউটপুট পেয়ে গেলাম। এরপরে থাকলো এই গেটটি। এই গেটটির নাম হলো নর গেট। এই নর গেটের কাজ হলো এর মধ্যে তুমি যাই প্রবেশ করাও সবগুলোকে যোগ করবে এবং পুরোটার উপর নট করবে। দেখো আমরা যদি এই নর গেটের মধ্যে এ আর বি প্রবেশ করাই তাহলে আউটপুট হবে এ যোগ বি, এই দুটাকে যোগ করবে এবং পুরোটার উপর নট করবে। তাহলে দেখো এই নর গেটের এই তার দিয়ে প্রবেশ করলো এ, এই তার দিয়ে প্রবেশ করলো বি, এই তার দিয়ে প্রবেশ করলো সি। এই নর গেট কি করবে? এই তিনটাকে যোগ করবে, এ যোগ বি যোগ সি, এই তিনটাকে যোগ করবে এবং পুরোটার উপর নট করবে। দেখো আমরা এই গেটের আউটপুট পেলাম, এই গেটেরও আউটপুট পেলাম। এখন দেখো এই গেট হচ্ছে অ্যান্ড গেট। এখন দেখো এই দুইটা গেটের যেটা আউটপুট সেটাই কিন্তু এই গেটের ইনপুট, অর্থাৎ এই গেট দিয়ে যেটা বের হয়েছে এবং এই গেট দিয়ে যেটা বের হয়েছে এই দুইটা আবার এই গেটে প্রবেশ করেছে। তাহলে এই গেটের একটা ইনপুট এইটা আর একটা ইনপুট এইটা। তো এই গেটের কাজ কি? এই অ্যান্ড গেটের কাজ হলো গুণ করা। তো দেখো এই তার দিয়ে প্রবেশ করেছে কি? A B C whole not, A B C whole not, এটা প্রবেশ করেছে। আর এই তার দিয়ে প্রবেশ করেছে এ যোগ বি যোগ সি হোল not, এ যোগ বি যোগ সি হোল not, এই দুইটা প্রবেশ করেছে। এই দুইটাকে কি করবে? গুণ করে দেবে। দেখো আমরা কিন্তু ওয়াই এর যে মান সেই মানটি পেয়ে গেলাম। এখন বলা হয়েছে এই যে মানটা ওয়াই এর মানটা, এই মানটাকে সরল করতে হবে। তো আমরা এখন এই মানটাকে সরল করব। আমরা ওয়াই এর মান পেলাম হলো এ বি সি এর উপর হোল not গুণ এ যোগ বি যোগ সি এর উপর হোল not. এখন আমরা এই মানটাকে সরল করব। তো দেখো এখানে আছে এ গুণ বি গুণ সি হোল not, এটা ডি মর্গান কি? A B C whole not, এটা ডি মর্গানের সূত্র। এর সূত্র হলো কি? এ নট যোগ বি not যোগ সি not. তাহলে এটা সমান আমরা লিখতে পারি এ নট যোগ বি not যোগ সি not. এরপরে দেখো এ যোগ বি যোগ সি হোল not, এ যোগ বি যোগ সি হোল not, এইটা ডি মর্গানের সূত্র কি? এ নট গুণ বি not গুণ সি not. তাহলে এটা সমান আমরা লিখতে পারি কি? এ নট গুণ বি not গুণ সি not. এখন এই যে এ নট গুণ বি not গুণ সি not, এইটা দিয়ে আমরা এটাকে প্রথমে গুণ করব, তারপরে এটাকে গুণ করব, তারপরে এটাকে গুণ করব। তো দেখো আমরা প্রথমেই A not B not C not, A not B not C not, এটার সাথে এই যে এ নট গুণ করব, গুণ এই যে এ not, A not গুণ করলাম, এই যে যোগ যোগ, এই যে এটা আবার লিখে নিই A not B not C not, এটার সাথে গুণ করবো এই যে বি not গুণ B not, এই যে যোগ, এটা আবার লিখে নিই, A not B not C not, এর সাথে গুণ করবে এই যে সি not, C not. এখন আমরা একটু সাজিয়ে নিই। দেখো এই যে এ নটের সাথে এই নট পাশাপাশি নিয়ে আসি, এ নট গুণ এ নট, এরপরে থাকলো এই যে বি not C not যোগ, এখানে দেখো এই যে এ নট, এই বি not আর এই বি not পাশাপাশি নিয়ে আসি, বি not B not, আর থাকলো কি সি not যোগ, এই যে এখানে এখানে সাজানোই আছে এ not B not, এই যে সি not C not. এ গুণ এ সমান যদি এ হয় তাহলে এ নট গুণ এ নট সমান এ নটই হবে। তাহলে আমরা এ নট গুণ এ নট সমান লিখতে পারি একটা এ নট, আর থাকলো কি এই যে বি not C not যোগ, এই যে এ নট, এখানে দেখো বি not গুণ বি not, এই দুইটা বি not সমান আমরা একটা বি not লিখতে পারি, গুণ সি not যোগ, এই যে এ not B not, এই যে সি not গুণ সি not, দুইটা সি not সমান আমরা একটা সি not লিখতে পারি। এই তিনটাই কিন্তু একই, যেহেতু আমরা এ যোগ এ যোগ এ তিনটা এ সমান লিখতে পারি একটা এ, তাহলে তিনটা A not B not C not সমান আমরা লিখতে পারি একটা A not B not C not. আমরা এই যে ওয়াই এর মান, এই ওয়াই এর মানটি সরল করে পেলাম A not B not C not. আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে এফ এর সরলীকৃত মানের গেটটি বাইনারি যোগে ব্যবহৃত হয়, বিশ্লেষণ করো। তো আমাদের প্রথমেই দেখতে হবে এই যে এফ সমান যে ফাংশনটি দেওয়া আছে এই ফাংশনটিকে সরল করলে কোন গেটটি বের হয়, সেই গেটটি দিয়ে কি আসলে বাইনারি যোগে ব্যবহৃত হয় কিনা সেটা আমরা দেখব। তো আমরা এই যে এফ এর মানটি দেওয়া আছে এই মানটাকে সরল করব। এখানে দেওয়া আছে কি এ বি যোগ এ যোগ বি হোল not, এই পুরোটার উপর হোল not, এই মানটি দেওয়া আছে। তো এই মানটিকে আমরা সরল করব। দেখো এখানে এটাকে এ ধরো আর এই পুরোটাকে বি ধরো, এবং এই পুরোটার উপর হোল not আছে, তাহলে এ যোগ বি এই যে উপরের হোল not, এটা সূত্র কি এ নট গুণ বি not. তো এ মানে কি যে এটা এ, এ নট গুণ বি মানে এই পুরোটা বি, এই দেখো এই পুরোটা বি, এই যে বি not. এখন আমরা যে কাজটি করব, এখানে দেখো এ এটা বি, এর উপর হোল not আছে, এটা সূত্র কি এ বি হোল নটের সূত্র কি এ নট যোগ বি not এটা, আর এখানে এটার উপর জোড় সংখ্যক নট আছে, আমরা তুলে দেব, কারণ আমরা জানি জোড় সংখ্যক নট আমরা নিতেও পারি, ইচ্ছা করলে তুলেও দিতে পারি। এখন আমরা এই দুইটা গুণ করব। দেখো প্রথমে এ নট দিয়ে এই দুইটার গুণ করব, তাহলে এখানে এ নট গুণ এই যে এ, এ নট গুণ এ, যোগ, এই যে যোগ এ নট গুণ বি, এ নট গুণ বি, এরপরে এই বি not দিয়ে এই দুইটার গুণ করব। দেখো এখানে থাকলো A B not, A B not যোগ এখানে যে B not R B, B not গুণ বি। দেখো আমরা জানি কি এ নট গুণে এটি গুণের উপপাদ্য, এটি সমান আমরা লিখতে পারি 0 যোগ এখানে থাকলো কি এ not be যোগ এ বি not. এখানে দেখো বি not গুণ বি, এটাও গুণের উপপাদ্য, এটার মানও 0। যোগের সময় জিরোর কোনো দাম নাই, তাহলে থাকলো কি এ not be যোগ এ বি not, এটা থাকলো। দেখো এ not be যোগ এ বি not, এটা কার সূত্র? এটা হলো এ এক্সর বি সূত্র, এ এক্সর বি, কারণ আমরা জানি এ এক্সর বি সমান এ not be যোগ এ বি not, এটি একটি সূত্র। তো আমরা এই যে এফের মানটি ছিল এই মানটি সরল করে পেলাম এ এক্সর বি, অর্থাৎ এটি একটি এক্সর গেটকে নির্দেশ করছে। আমরা জানি বাইনারি যোগে অর্থাৎ হাফ অ্যাডারের ক্ষেত্রে একটি এক্সর গেট এবং একটি অ্যান্ড গেট ব্যবহৃত হয়। দেখো আমরা হাফ অ্যাডারের সাম সমান পেয়েছিলাম এ এক্সর বি এবং ক্যারি সমান পেয়েছিলাম এ বি, এটা আমরা হাফ অ্যাডারের সত্যক সারণী থেকে পেয়েছিলাম। তো এটা বাস্তবায়ন করতে আমাদের কি লাগে? একটা এক্সর গেট লাগে, একটা অ্যান্ড গেট লাগে। তো দেখো এখানে কিন্তু এফ এর মান সরল করে আমরা এ এক্সর বি পেয়েছি, কারণ এটি একটি এক্সর গেট। আমরা বলতে পারি যে এই যে হাফ অ্যাডারের যে যোগফল অর্থাৎ সাম, এই যোগফল বাস্তবায়ন করতে আমাদের একটি এক্সর গেট লাগবে। আমরা এই যে এফ এর মানটি সরল করেছি, সরল করে যে এ এক্সর বি পেয়েছি, এটি একটি এক্সর গেট, আর এই এ এক্সর বি এইটা বাস্তবায়ন করতে তো এক্সর গেটই লাগে। বাইনারি যোগের যোগফল অর্থাৎ সাম বাস্তবায়ন করতে একটি এক্সর গেট লাগে। সুতরাং আমরা বলতে পারি যে এফের সরলীকৃত মান দ্বারা যে গেটটি পাওয়া যায় সেটি বাইনারি যোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরেও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ক্লাসটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।